কত নিচ্ছে এগুলো?
26।
26,000 দুইটা না? মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিউট দুইটা ব্ল্যাক কালারের গরু দেখা যাচ্ছে এখানে। বস, গরু দুইটা কার? আপনার? কোথা থেকে নিয়ে আসছেন গরু?
কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ না? তো ব্ল্যাক কালারটা কত চাচ্ছেন দাম?
কোনটা?
এটা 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 3.5 না? 3.5 চাওয়া দাম মাশাআল্লাহ। এটা এটা কয় মণ হতে পারে অনুমান?
মন ধরেন
9 মণ না? এটা দাম চাচ্ছেন কত? এটা
290।
290 না? আর ব্ল্যাক কালারটা তো 3.5 চাইছেন, ওটা কয় মণ হবে? 8 মণ না? ওটা কি সুন্দরের উপরে দামটা বেশি না?
হ্যাঁ,
ওটা কি জাতের? ওটা
দেশাল সাইজ
দেশাল না? শাহিওয়াল।
এই বাজার মুড়ি
চাইছেন কত? 2,80,000 না?
3 লাখ
3 লাখ, 3,80,000। আপনি কত বলছেন?
আমি তো বললাম 2 লাখ টাকা,
2 লাখ। এটা কয় মণ হবে দাদা?
10 মন উপরে আছে।
10 মণ আছে এটা।
25,000 টাকা 2 লাখ।
যেটু মনে আছে কাকা, যেটু মনে আছে। মাংস খান কত করে?
গোস্ত বানায় তারপরে বেচা, ওইটার হিসাব পত্র কি এই গরুর লেগে কত করে মন, কত গোস্তর মতো কত করে তোমার 10 মনের দামি কয় টাকা?
ঠিক আছে, গোস্ত বানায় তারা ঠিক আছে। আপনি কোন কত করে দিবেন মন হিসাব করেন? 30,000 মন হলে কত হিসাব করেন?
আর 20,000 দিন চল না?
না বাবা,
20,000?
না, 300-র উপর খাইলে কথা কন।
হ্যাঁ,
300-র উপর খাইলে কথা কন।
300-র উপরে কইতে হইব,
300-র উপরে বলতে হবে। হ্যাঁ,
300-র উপরে বলে কইতে হইব।
আপনি কি করবেন না, কাটার জন্য নাকি
রাখবো আমি।
পালবেন? এই গরু পালার পর মনে করেন কুরবানিদের আগ পর্যন্ত না, কুরবানির আগ পর্যন্ত আপনি কেমন প্রফিট কেমন করতে পারবেন? কতটুকু মোটা বেচা যাবে?
কত 4 লাখ 4.5 লাখ যাব।
এটা কি আরো মোটা হবে, আরো তাজা হবে না?
এটা তাজার গরু হবে। দাঁতে কয়টা ভাই এটা?
তাতে বলো না, 2 যাইতে 4 হতে পারে।
এটা কি জাত? এটা কি জাত?
বাহুবলী কয় না, শাহিওয়াল বাহুবলী।
শাহিওয়াল। মানে শিংটা খুব ছোট না? শিংটা খুবই ছোট। শাহিওয়াল বাহুবলী। এটা এই শাহিওয়ালের আরেকটা নাম কি বাহুবলী? হ্যাঁ,
ওটার
দুইটা মিক্সার আছে এটা।
দুইটা মিক্সার ক্রসবিট নাকি?
সিংটা না থাকলেও দাম ছিল 500।
হ্যাঁ,
সিংটা না থাকলেও দাম ছিল 500।
শিং
না থাকলে ঠিক না থাকলে
হ্যাঁ, সিংটা না থাকলে
কালারটা সুইট আছে। হ্যাঁ, রেড কালার তো ফাইন লাগে কালারটা। আপনার টার্গেট কত? লাস্ট কত হলে? মানে
আমি তো 2 লাখ 30 করলাম।
2 লাখ 30 কইছেন, তারপর কত বাড়তে পারবেন আর কত বাড়াইতে পারবেন?
দেখি কি কি করার, হাতের পরিস্থিতি বুঝে।
আস্তে আস্তে, হ্যাঁ, পরিস্থিতি অনুযায়ী নাকি?
আপনি 1 লাখ করে কি রাগ করেন? আপনার রাগ করে দেবো?
1 লাখ হলে তো কোনো সমস্যা নাই নাকি?
আপনার পর্তাটা মিলেন না, আমার পর্তাটা দিলেন না।
এর টার্গেট 3-এর কম করবো না।
ওই আর কি।
হ্যাঁ।
না, এটা খুব চঞ্চল গরুটা।